জুলাই আন্দোলন চলাকালে পুলিশের রায়ট ইকুইপমেন্ট ছাত্রলীগ ও যুবলীগের কর্মীদের হাতে তুলে দেওয়ার অভিযোগে সম্প্রতি শেখ হাবীব সহ অন্যান্যদের বিচারের দাবিতে গুলশানে বিক্ষোভ সমাবেশ করেন আহত জুলাই যোদ্ধারা। জুলাই আন্দোলনে আহতদের অভিযোগ, আওয়ামী লীগ আমলে পুলিশের রায়ট ইকুইপমেন্ট আমদানির দায়িত্ব পায় টপ আপের শেখ হাবীব। তাদের অভিযোগ, ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের রায়ট ইকুইপমেন্ট অবৈধভাবে ছাত্রলীগ যুবলীগের হাতে তুলে দেয় শেখ হাবীব ও শফিউল্লাহ খোকনের প্রতিষ্ঠান টপ আপ।
যাদের কারণে আমরা আমাদের উপরে গুলি করা হয়েছে, তারা এখনো ঘুরে বেড়াবে, তারা এখনো ব্যবসা বাণিজ্য করবে, আমরা তা হতে দিব না।
এই আওয়ামী লীগের যেসব সন্ত্রাসী বাহিনী আছে তাদের কাছে শেখ হাবিব এইসব ইকুইপমেন্ট সাপ্লাই দিয়ে এবং পাশাপাশি আরও তথ্য আছে যে তাদের অস্ত্রের সাপ্লাই দিয়ে ওই সময় মানুষকে হত্যা করেছে।
এখনো তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, আর এই ষড়যন্ত্রের পিছনে প্রধান মদতদাতা এইসব ব্যবসায়ী, অলিগার্ক, শিল্পপতিরা।
আহত জুলাই যোদ্ধাদের অভিযোগের ভিত্তিতে এ ঘটনার তদন্ত চলছে বলে জানান গুলশান জোনের ডিসি মোহাম্মদ তারেক মাহমুদ। তদন্তে অভিযোগের সত্যতা প্রমাণ হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি।
জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিল তারা একটা মানববন্ধন করেছিল। এই মানববন্ধনের যে বিষয়বস্তু সেই বিষয়ে তারা একটা স্মারকলিপিও আমার অফিসে দিয়েছে। আমরা এই স্মারকলিপিটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পাঠিয়ে দিয়েছি। আমি থানা পুলিশকে বলেছিলাম যে এই অভিযোগ বা যে বিষয়টাতে মানববন্ধন হয়েছে এটার বিষয়ে একটা খোঁজখবর নেওয়া বা এটার ফ্যাক্টটা চেক করে দেখা, এটা নিয়ে আমাদের একটা টিম কাজ করেছে। অথরিটি আরও বিস্তারিত তদন্ত শেষে হয়তো জানাবে।
Sourav Bappa, D B C news, Dhaka.